নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো Ryan Williams এর পর আরও এক ভালো খবর কি ভারতীয় ফুটবলে আসবে? কারণ Ryan Williams এর পর আরও এক বিদেশি ফুটবলার, ভারতীয় বংশোদ্ভূত বিদেশি ফুটবলার, যারা ভারতে ওসিআই বা পিআইও অ্যালাউ থাকলে ভারতের জাতীয় দলকে রিপ্রেজেন্ট করতে পারতো, সেরকমই এক ফুটবলার যার নাম নিয়ে আগে আলোচনা হয়েছে, Shaan Hundal, যিনি ভারতীয় বংশোদ্ভূত বাট কানাডার বাসিন্দা এবং কানাডাতে খেলেন, কানাডার প্রিমিয়ার লিগে ভালো খেলেন, মেনলি সেন্টার ফরওয়ার্ড, ভালো একজন প্লেয়ার। তিনিও কিন্তু জানাচ্ছেন যে তিনি কিন্তু তার কানাডার পাসপোর্ট গিভ আপ করে ভারতের পাসপোর্ট নিতে আগ্রহী। মানে নর্মালি অনেক ওসিআই বা পিআইও প্লেয়ার আছে, Yan dhanda যেমন আরেকজন, তো তারা কিন্তু ভারতের হয়ে খেলতে চায়, বাট প্রবলেমটা হচ্ছে যে তাদেরকে ভারতের হয়ে খেলতে গেলে তাদের যেটা বর্তমান পাসপোর্ট সেগুলোকে গিভ আপ করতে হবে এবং অবভিয়াসলি তাদের বর্তমান পাসপোর্টে তারা অনেক বেশি সুবিধা পায়, সেই পাসপোর্ট গিভ আপ করে কেউ ভারতের পাসপোর্ট নিতে চায় না। এবং সেখানেই যখন Ryan Williams সেটা করে দেখালো, আমরা তো খুবই আনন্দিত হইলাম যে Ryan Williams সেই রিস্কটা নিয়েছে ভারতীয় ফুটবলের জন্য। ভারতীয় ফুটবলে কিছু নেই সেটা আমরা জানি, বাট তাও ভারতকে রিপ্রেজেন্ট করার জন্য তারা তাদের বেটার পাসপোর্টকে স্যাক্রিফাইস করছে, এটা একটা বড় ব্যাপার। এবং এখন Shaan Hundal Ryan Williams এর পর তিনিও কিন্তু জানাচ্ছেন যে তিনিও কিন্তু তার কানাডার পাসপোর্ট ছেড়ে দিতে রাজি আছেন ভারতের হয়ে খেলার জন্য। এটা তো খুবই পজিটিভ কথা, বাট তিনি এটাও জানাচ্ছেন যে ভারতের পাসপোর্ট কিভাবে তাড়াতাড়ি তিনি পাবেন সেই ব্যাপারে তার কোনো আইডিয়া নেই, না তাকে ভারতের ফেডারেশন কোনো গাইড করছে। রেভ স্পোর্টসকে দেওয়া এক্সক্লুসিভ ইন্টারভিউতে কিন্তু Shaan Hundal জানাচ্ছে যে কানাডাতে তার অনেক এরকম টিমমেট আছে যারা তাদের কান্ট্রিকে যখন রিপ্রেজেন্ট করেছে তাদের ফেডারেশন গাইড করছে যে কিভাবে তারা তাদের কান্ট্রিকে তাড়াতাড়ি রিপ্রেজেন্ট করতে পারবে, বাট ইন্ডিয়ার তরফ থেকে সেরকম কোনো তিনি সাহায্য পাননি যে কিভাবে তিনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন সেইটার জন্য। তার কানাডার পাসপোর্ট গিভ আপ করেও সে কি করে তাড়াতাড়ি ইন্ডিয়ার পাসপোর্ট পাবে সেটা এখনো বুঝতে পারছে না। তো এটাই ভারতের কন্ডিশন, মানে এআইএফএফ কোনো কাজের না। তো তিনি এটাও বলছেন যে আমি চেষ্টা করছি ISL এক বছর খেলে যদি ভারতের পাসপোর্টটা মানে আমি জোগাড় করতে পারি, যেরকমটা Ryan Williams এর মতো একজন করেছে। তো সেখানে কিন্তু গত বছর মানে যেই মরশুমটা শেষ হলো সেখানে Shaan হুন্দালের কিন্তু সম্ভবত উইন্টার ট্রান্সফার উইন্ডোতে মোহামেডানে আসার একটা পসিবিলিটি তৈরি হয়েছিল, রিউমার্স এসেছিল, বাট শেষ অব্দি মুভটা হয়নি। তো সেখানে Shaan Hundal কিন্তু ISL এও খেলতে চাইছে, এবার দেখার কোনো ISL ক্লাব তাকে অ্যাপ্রোচ করে কিনা। ওভারঅল সে প্লেয়ার খারাপ না, ভালো খেলছে কানাডার প্রিমিয়ার লিগে, লাস্ট মরশুমে সেখানে 9টা গোল 3টে অ্যাসিস্ট আছে এবং সেই জায়গাতে ভালো করছেও। তো সব মিলিয়ে কিন্তু একজন প্রপার স্ট্রাইকার, ফিজিক্যালি স্ট্রং, ভারতের যেরকম প্লেয়ার দরকার সেই টাইপের একদম আদর্শ প্রোফাইল। কারণ আমরা একজন ফিজিক্যালি স্ট্রং গোল করতে পারে সেরকম গোল স্কোরার খুঁজছি, বাট সেটা আমরা পাচ্ছি না। এবং সেই জায়গাতে যদি Shaan Hundal এসে 2-3 বছর ভালো সার্ভিস দেয়, যদিও তার বয়স 26-27, তবে তারপরও হয়তো পাসপোর্ট জোগাড় করে খেলতে খেলতে আরও 1-2 বছর লেগে যাবে। ভারতে যেরকম স্লোলি সব কিছু চলে সেই হিসেবে বলছি, সেটা কিন্তু ভারতের জন্য ভালো হতে পারে। সুহেল ভাটের মতো প্লেয়ারের থেকে অ্যাজ এ নম্বর 9 অনেক এক্সপেকটেশন আমাদের আছে। সেখানে দেখা যাক Shaan Hundal সেটা করতে পারে কিনা। I really hope যে ব্যাঙ্গালোর এফসি তাকে যেন সাইন করায়। যেভাবে Ryan Williams এর এত তাড়াতাড়ি পাসপোর্ট পেয়ে যাওয়া, সেটা তো টাইম লেগেছে, তবে তারপরও ভারতে যেরকম স্লোলি কাজকর্ম চলে সে তাড়াতাড়ি পেয়েছে, সেটার জন্য কিন্তু ব্যাঙ্গালোর এফসির একটা বড় ভূমিকা আছে।
যদি ব্যাঙ্গালোর এফসি Shaan হুন্দালকে সাইন করায় এবং প্রসেসটা তাড়াতাড়ি করিয়ে তাকে ভারতের হয়ে খেলার জন্য এলিজেবল করতে পারে, তাকে পাসপোর্ট জোগাড় করে দিতে পারে, তো ভারতীয় ফুটবলের জন্য খুবই ভালো হবে। আর আমার ভরসা ব্যাঙ্গালোর এফসির উপরই আছে যারা এটা করাতে পারবে। দেখা যাক সেখানে ফিউচার কি হয়। বাট Shaan Hundal কিন্তু সেটা জানাচ্ছে যে তিনি কিন্তু তার কানাডার পাসপোর্ট গিভ আপ করে ইন্ডিয়ার জন্য খেলতে রাজি আছেন, যেটা একটা পজিটিভ ব্যাপার। এবং কিছুদিন আগে Yan dhanda দেখলাম Ryan উইলিয়ামসের পোস্টে কমেন্ট করেছে, সেখানে Ryan Williams থেকে রিপ্লাই দিয়েছে your time মেট, এরকম কিছু একটা লিখে, মানে এবার তোমার সময়, যে আমি যেটা করেছি সেটা তোমার করার। যদি সেটা ইয়ান ধান্দাও করে, Yan dhanda, Ryan Williams বা Shaan Hundal, এরকম দু তিনটে প্লেয়ার এলেও কিন্তু ভারতের আক্রমণ অনেক ইমপ্রুভ হতে পারে। এবং ধীরে ধীরে যারা ট্যালেন্টেড আমাদের ইয়ংস্টার আছে, মোহাম্মদ সুহেল, সুহেল আহমেদ ভাট, মোহাম্মদ সানান, করু সিং, তাদেরকেও আস্তে আস্তে ইন্ডিয়ার সেট আপে এনে কিছুটা হয়তো বেটার আমরা ফিউচার দেখতে পেতে পারি। তো দেখা যাক, রায়ান তো করে দেখিয়েছে, বাট Yan dhanda, Shaan Hundal তারা করতে পারে কিনা। Shaan Hundal তো বলছে সে করতে আগ্রহী, তো সেখানে তাকেও কিন্তু ভারতের হয়ে খেলতে দেখার একটা সম্ভাবনা থাকছে। বাকি তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।